দক্ষিণ চব্বিশ পরগনা রায়দিঘিদের পনেরো বছর ধরে শিকলবন্দি যুবক, চিকিৎসার অভাবে শিকলবন্দি যুবক। স্থানীয় সূত্রে জানা যায়, দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি থানার শিফলতলা এলাকায় যুবক ইব্রাহিম মোল্লা, তার বয়স আনুমানিক ছত্রিশ বছর। দীর্ঘদিন ধরে রায়দিঘি এলাকায় ব্যবসায়ী ছিলেন ইব্রাহিম। হঠাৎ শারীরিক অসুস্থতার কারণে ইব্রাহিমের মাথায় সমস্যা হয়ে যায়। পরিবার থেকে বারে বারে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় মেন্টাল হসপিটালে, কিন্তু তার সুরাহা মেলেনি। দরিদ্র পরিবারের হওয়ার কারণে চিকিৎসা ঠিকমতো পাচ্ছে না ইব্রাহিম। বর্তমানে চিকিৎসার অভাবে ইব্রাহিম শিকলবন্দি অবস্থায় ঘুরে বেড়াচ্ছে। প্রায় পনেরো বছর ধরে তার এই অবস্থা দেখে স্থানীয় বাসিন্দারা সরকারি সাহায্যের আশ্বাস জানান।
যেখান থেকে ওই মেন্টাল ওই রকম হয়েছিল, ওই গোবরায় ওইখান থেকে মেন্টাল হসপিটালে দু তিন বছর দেখিয়েছি, ফের ওই বারুইপুরে ওইখানে অন্তরাও দেখিয়েছি, কিন্তু ওর কিছু হচ্ছে না। ওইখানে ভর্তি করার জন্য অনেক চেষ্টাও করেছি, মানে কোনো সুযোগ সুবিধা আমরা পেরে উঠছে না।
এখন কি পাড়ায় কিছু করছে?
হ্যাঁ, পাড়ায় তো প্রচুর লোকে ধরে ঠেঙাচ্ছে, এর মারছে ওর মারছে। আমার শাশুড়ি তো এবারে এই তো মাথা ফাটিয়ে দিল, আমার এই জার মেরেছিল, এবার সবার ধরে মারছে, জানো বাজারে গ্যাস গ্যাসে ধরে মেরেছিল।
তার এখন দুবার সিটি স্ক্যান করতে হয়েছে।
এবার অনেক লোকের অত্যাচার করছে, ওই জন্য
ওই ওই জন্যই শিকল দিয়েছে।
এদের বাড়ির সামনে এনাদের বাড়ি কোথায় মারতে যাচ্ছে ধরে নিয়ে নিয়ে।
হাতে পায়ে ছেকল দিয়ে রেখেছি। ওই জন্য বলছি ওটা যদি একটু মানে ব্যবস্থা করো যে ওর কোথাও যদি ভর্তি করে দিলে ভালো হয়, সেরকম একটু যোগাযোগ করে আমাদের দাও। হ্যাঁ, সরকারি কিছু আমরা সাহায্য করছি, যে কেউ নেই তো, বাবা নেই মানে কেউ নেই, তাহলে দেখার মতন তো কেউ নেই।
তাহলে সরকার তো যদি সাহায্য করে একটু ভালো হয় নাকি?
হ্যাঁ, সরকার তো সাহায্য করলে খুব ভালো হয়, আর কোথাও যদি ভর্তি করে দেওয়ার সুযোগ সুবিধা থাকে, এইটা হলে আমাদের আরও উপকার হয়।
আচ্ছা, সেটা আপনাদের কাছে আবেদন করছি, আপনারা একটু সুযোগ সুবিধা করে।
আপনার নাম?
আমার নাম আম্বিয়া মোল্লা, ইব্রাহিম মোল্লা।
আপনার দেওরের নাম?
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা R C by eighty, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number seven four zero seven two five zero five five five. আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন seven six seven nine two four seven six eight two. আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার এম এ এবি জিরো সিক্সে ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই R C eighty near Jorahat Rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।